আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো অবশ্যই যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলে আসলাম লাইভে। তো যে যেখান থেকে লাইভটি দেখবেন অবশ্যই লাইভটি প্রথমে বলতেছি শেয়ার করে নেবেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট শেয়ার করবেন। তো যাই হোক, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো যাই হোক, চলে গেছিলাম কুমিল্লা। তো এক সারা রাত এবং সারাদিন থেকে আবারও সারা রাতে চলে এসে আজকে সারাদিন ভরে ঘুমাইছি। যাই হোক, তো অবশ্যই অবশ্যই যারা লাইভটি দেখবেন অবশ্যই শেয়ার করবেন। আর অবশ্যই আজকে লাইভে কিছু গুরুত্বপূর্ণ অবশ্যই কথা বলবো, তো এই জন্য সকলে লাইভটি একটু শেয়ার করে দিবেন। আর আজকে লাইভটি কে কোথায় থেকে দেখবেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাক। যাই হোক, আস্তে আস্তে লাইভে লুকাইতেছে অবশ্যই। অবশ্যই যে যেখান থেকে লাইভ দেখবেন অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট শেয়ার করবেন। আর একটা কথা সবার উদ্দেশ্যে বলতাছি, তো যাই হোক, আমার সর্বোচ্চ দিয়ে বন্যা মানুষের পাশে, আসলে তো আমি সবার পাশে দাঁড়ানো সম্ভব না, তাই হোক আমি সর্বোচ্চ দিয়ে আমি দিছি। আর আজকের লাইভে আসার উদ্দেশ্য এটাই, দুই রাত একদিন মানে জার্নি করার পরে আজকে শরীরটা বেশি ভালো লাগতেছে না, যার কারণে সারাদিন ভরে ঘুমাইছিলাম। ঘুম থেকে উঠছি কতক্ষণ হয়েছে, তো ওঠার পরে ভাবলাম একটা লাইভ করন যা। আর বাড়িতে আইসাও অনেক কথাবার্তা ফোন লাগতেছে। যাই হোক, এইসব নিয়ে কোনো চিন্তা ভাবনা করি না। তো সকলের উদ্দেশ্য একটা কথা বলতে চাই, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। আর একটা কথা বলতে চাই, কথাটা হচ্ছে, তো ভাই জীবনে যদি পারেন কারো উপকার করতে, তো অবশ্যই উপকার করবেন, না হয় নিজ নিজ জায়গা থেকে চুপ থাকবেন। কে উপকার করছে, কে যায় এখানে ভিডিও করতেছে, কে ইনকাম করতেছে, বা এইসব নিয়ে ভাববেন না। আপনি যদি পারেন তো একটা কথা মনে রাখবেন, সব বিষয়েই ভালো মন্দ আছে। যেমন মনে করতেছেন এখানে যে কন্টেন্ট ক্রিয়েটর যারা গেছে, এখানে সবাই দিয়ে মনে করেন মানবতা ফেরিওয়ালা সাজতেছে বা মানে টান দিয়ে হাইরা ভিডিও করতেছে, এরকম সবাই করতেছে না ভাই। কিছু ভালো মন্দ সব জায়গাতেই আছে, এটা আমাদের ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই। তো যাই হোক, আমি সর্বোচ্চ দিয়ে যেমন পাচ্ছি তেমনটা দিছি, কিন্তু আমি মানে ভিডিও করে বলছি না ভাই আমি এত টাকা দিতেছি বা আমি এটা নিয়ে যাইতেছি। তো আমি মেসেজ দিছিলাম আমি আমার জায়গা থেকে আমি যাইবো। তো যাই হোক, আমি আমার জায়গা থেকে গেছি এবং আমি গিয়া এবং সুন্দরভাবে আমাদের মানে যে সামর্থ্য অনুযায়ী আমরা মিল্লা গেছিলাম, তো এটা দিয়ে আইসি। আমি কিন্তু এখানে ভিডিও করার জন্য গেছিলাম না, বা আমি ওই জায়গাতে ভিডিও করছি না। তো খালি একটা লাইভে একটু বলছিলাম আমি এই জায়গায় আছি, কুমিল্লার এই পরিস্থিতি। তো যাই হোক, তো ভালো মন্দ সব জায়গাতে আছে, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যদি পারেন কোনো দিন সামর্থ্য অনুযায়ী তো অবশ্যই মানুষের পাশে থাকবেন, কিন্তু বাজে মন্তব্য করবেন না। কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার দেখতেছি এবং কিছু কিছু আনপাবলিক আছে না, ওরাও দেখতেছি মানে বাজে মন্তব্য করে, মানুষকে নিয়ে বাজে মন্তব্য করে। তো যাই হোক, বাজে মন্তব্য না করলে, বাজে যদি মন্তব্য না করে তাহলেও সে মানুষ না। যে আমাকে নিয়ে মানুষ যদি বাজে মন্তব্য না করতে পারে তাহলে আমি মানুষের কাতার করি না। কারণ আমি যত ভালো করি আমার নামে বদনাম থাকবে, আমি যত খারাপ হয়ে থাকি আমার নামে বদনাম থাকবো। এটাই হচ্ছে মনে করেন মানুষের হয়েছে। আর যাই হোক, তো কিছু কিছু মানুষ যেমন বলছি, কিছু কিছু মানুষ যাইতেছেন রং রং তামাশা করতে, আমার নিজের চোখে আমি দেখে আইছি। আর কিছু কিছু মানুষ ওই জায়গার মধ্যে এরকম পরিস্থিতি দেখে আইছি, মানে আমরা যাই চাইতেছি মানে মানুষকে টান দেওয়ার জন্য, আর ওরা চাইতেছে এখানে সিন্ডিকেট করার জন্য। মানে ও টান নিয়ে যাইতেছে, ওরা আমরা দিব এইসব দিব, মানে এটা করবো হেন তো এইসব নিয়ে ওরা মানে একটা বাটপারি চলতেছে। যাই হোক, এটা হচ্ছে ওদের ব্যর্থতা। আর আপনাদের সকলের উদ্দেশ্যে এটাই, তো যে যেটা পারুক যেভাবে পারুক সহযোগিতা করুক, এটা আমিও চাই। তো কে কি বলবো এসব নিয়ে কেউ ভাববেন না। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, ভেরি গুড। যাই হোক, মানে আজকে লাইভের উদ্দেশ্য এটাই ভাই। আমি তো মাত্র এক রাইতে গেছি, সারা রাইতে জার্নিং করে দিন ভরা আসছিলাম, আবার সারা রাতের ভিতরে এসে বসছি। তো ভাই আমি দুইটা রাত অঘুমা, মানে একটু একটু গাড়িতে ঘুমাইছি, তারপর অঘুমা তাই কিয়া মানে দিন ভরা মানুষের যাই পাচ্ছি মানে সহযোগিতা করার পর যেন আবার বেঁকাইছি। ভাই আমি দুই রাত যদি আমি ঠিক মতো না ঘুমাই আমার শরীর খারাপ হইতে পারে। তো ওখানে যারা বড় ভাইরা, আমার বড় ভাই এবং গণ্যমান্য ব্যক্তি যারা মানে সহযোগিতা করতে, তারা যেন এতদিন 4-5 দিন হয়ে গেছে এখন পর্যন্ত টিকে আছে। তো এই জন্য আমি তাদেরকে সেলুট জানাই। আর কিছু কিছু আনপাবলিক তো আছে, আর কিছু কিছু সুন্দর ভালো কন্টেন্ট ক্রিয়েটার আছে, ওরা তো আজারে খালি বসে দেখে মানে আজে বাজে গফি করতে পারবো। কিন্তু ভাই তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, তোমরা ওই জায়গা দিয়ে 2-4 দিন ফানির মধ্যে তাও তাহলে তোমরা আর এইসব মন্তব্য করতে না ভাই। কতটুকু কষ্ট লাগে আর কত নিজের খারাপ লাগে, তারপরে যে মানুষের পাশে বড় ভাইরা আছে ওদের জন্য আমি সবসময় দোয়া করি মন থেকে, এই জন্যেই।
আর তোমরা তো পারবা বসে থাকিয়া এই যে একটা ভিডিও করবা, ওরে নিয়ে ট্রোল করবা, ও লাখ টাকা কামাইতে গেছে, ও ভিডিও করতে গেছে, ও ভাইরাল হওয়ার জন্য। ভাই আমি তো মনে করি এন যারা গেছে এরা ভাইরাল হওয়ার লাগে যাইতেছে না, এরা উপকার করার জন্যই গেছে। আর একটা কথা আমি এটা গর্বের সাথে আমি বলতে পারি, হ্যাঁ ওরা ভিডিও করতে গেছে, এটার জন্য যদি বলো আমি কইম হ্যাঁ ওরা ভিডিও করতেই গেছে, কিন্তু ভাই ওরা যদি ভিডিও না করে, ওরা যদি ভিডিও না করে তো চলতে পারতো না। হ্যাঁ এটা আমি স্বীকার করি, আমার ক্ষেত্রে আমি এটা স্বীকার করি, কারণ যেহেতু আমি অন্য কোনো কাজ কাম করি না, ভিডিও মিডিও করি, যাই হোক কিন্তু অল্প। কিন্তু ভাই একটা জিনিস মনে রাখো, একটা জিনিস সবাই মনে রাখো, ওরা ভিডিও করতে যাক, কিন্তু ভাই যারা মন মানুষ ঠিক আছে ভাই, ওরা ভিডিও করবো ঠিক আছে, কিন্তু এমন কোনো মানে আমাদের লাইফে যারা আছে এমন কেউ বলতে পারবা না উমর ভাই গেছে, উমর ভাই কয়টা উমর ভাইয়ের ভিডিও কোনো দেখছো ভাই আমি টান দিতাছি ভাই এইসব ভিডিও দেখছো? তো ওরা হইছে মানে ওখানে পরিস্থিতি কি বা ওরা কি পরিস্থিতি আছে ওইসব ওরা নিজেরা বলে ভাই। আর যারা বলতেছে না ওরা কন্টেন্ট তৈরি করে ইনকাম করা লেগেছে, তো আমি সবার নাম উদ্দেশ্য বলবো না, যেহেতু আমি উমর ভাইকে শ্রদ্ধা করি এবং ভালোবাসি সবচেয়ে, উমর ভাইয়ের নাম দিয়ে বুঝাইছি। তো উমর ভাই যেন গেছে ওই জায়গার মধ্যে, উমর ভাই যদি ওই জায়গা না যায় ঘরে বসে থেকে ভিডিও করতো, তাহলে ভাই ওর কি ভিডিও ভিউ হইতো না, ওই ভিডিও কি আর কি ইনকাম করতে পারবো না? তোমাদের যদি মন মানুষ এত নিশ্চয় হইবো এটা আমি কল্পনা বাইরে। কিছু কিছু কন্টেন্ট সবার করতে না, কিছু কিছু আনপাবলিক আর কিছু কিছু কন্টেন্টের উদ্দেশ্য মানে আজকে লাইভটা করতেছি, কারণ আমি দুইটা রাত থাকিয়া একটা দিন থাকিয়া আজ আমার পরিস্থিতি কত খারাপ হয়েছে একমাত্র আমি জানি। তো আমি নিজে নিজে মানে একবার কইতাছিলাম এইসব কাজে আমি আর যাইবো না, পারা মানে বিশ্বাস কাউকে আমি মানে আমার যতটুকু পারে ওটুকু এর পরবর্তী থেকে দিয়ে দিব, তারপর যদি যাই তো মানে চিন্তা ভাবনাই তবে দিয়া দিব। কিন্তু ভাই ওইটা হচ্ছে নিজে যে একটা মন মানুষা, উমর ভাই গেছে, উমর ভাই গেছে যাওয়ার পরে আমি তো মানে উমর ভাই এখন যাও না, এর আরও আগের থেকে আমি তো দেখছি না উমর ভাই কোনোদিন মানে ভিডিওতে ও ধরে ধরে যাইতেছে, টান দিতেছে কীভাবে অন্য মহিলা, ওরা নিজেরা আপডেট নিজেরা দেয়। আর ওরা যদি নেট করে ভাই আমরা ওখানে ভিডিও এনাদের ভিডিও করতাম না, বা আমরা না যাইলে আমরা ওরা না যাইলে কিছু হইতো না। ওরা যদি ঘর থেকে ভিডিও করে, ওরা কে আপনারা এই ভালোবাসেন বা আপনারা ওদেরকে তুলছেন, যাই হোক ওরা ঘরও থেকে বসে থেকে ভিডিও করলেও ওদের ভিডিওতে ভিউ হইব, ওরা ভিডিওতে ইনকাম করবো, ওই চলতে পারবো। কিন্তু যাই কিসের জন্যে মানুষকে একটু হলে যেন সহযোগিতা, আর যদি সহযোগিতা করতে গিয়ে এরা তাদেরকে উল্টা বদনাম শুনতে হয়, তাহলে ভাই এটা আমরা বাঙালি, আর বাঙালি জাতটা এত খারাপ যেটা বলার বাইরে। কারণ বাঙালি যেন এতই খারাপ, এটা আমি কালকে নিজে প্রমাণ পাইছি।
কেউ করে খাবার অভাব নাই, আর কেউ না খায় মরতেছে, তারপরে ওদেরই লাগবে। এসব নিয়ে মারামারিও চলছে ওই জায়গা। যাই হোক, নাহলে যেভাবে হোক আরও একদিন তার চেষ্টা করলাম, কিন্তু এই পরিস্থিতি মন মানসা নষ্ট হয়ে যায় ভাই। কইছি না, কিছু কিছু মানুষের জন্য মানে সবাই মন মানসা। যেমন উমর ভাই বলছে ভোট, যেহেতু সবার আগে গেছে, ওদের বলছে যে পরিস্থিতি ভোট লাগবে, ভালো কথা। অনেকে ভোট লইয়ে গেছেন, অনেকে ভোট লইয়ে গেছেন, এটার জন্য আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভোট নিয়ে গেছেন ভালোবাসা, ভোট নিয়ে হাইরা যদি আপনার উপকার না করেন, নিজেরাই ভোট দিয়ে খালি ঘোরাঘুরি করেন, ভিডিও করেন, তো ভাই এটা হইলো না। এটা নিয়ে যাওয়ার থেকে না যাওয়াটা আপনাদের আর বেশি ভালো আছে। আবার কিছু মানুষ দেখছি যাইতেছে ওরা পিকনিক করার লাগিয়া। তো যাই হোক, এইসব বিষয়ে বেশি কথা ঠিক না। যদি তারপরে আমি মানে কথাতে ভুল হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিকে রাখবেন। কিন্তু আপনাদের কাছে একটাই অনুরোধ, কেউ বাজে মন্তব্য করবেন না। মানে ওরা যারা গেছে ওদের কাউকে নিয়ে বাজে মন্তব্য করবেন না। এখানে ভালো মন্দ কি আছে, কিন্তু খারাপ মন্তব্য করেন না ভাই। আপনি যে মানে যেই খারাপ মন্তব্য করেন, যদি একটাবার ওই জায়গায় যান তাহলে বুঝতে পারেন কতটুকু কষ্ট করে মানুষ এনা আসছে। আর আপনারা বইয়ে থাকে রঙে একটা কমেন্ট তো চাপ দিলে বেশিক্ষণ লাগে না, দূর মানে চাপ মারে বানা দেন। আর কিছু কিছু শিক্ষিত কন্টেন্ট ক্রিয়েটার আছে না, শিক্ষিত, 10 টাকা দিয়ে দানও করতো না এবং ওই জায়গার মধ্যে নিজেও যাইতো না, খালি বইয়ে থাকে ভিডিও বানাইবো, এই ভুল করছে, এই ভুল করছে। তো আল্লাহ পাক ওদেরকে মন মাসে ঠিক করুক। আর এর মধ্যে কয়েকজন লাখ লাখ কোটি কোটি টাকা কামাইতেছে, এটা লাইতেছে ভাই, লাখ লাখ কোটি টাকা কামানোর লেগে এই জায়গা গেতে যেতে ভাই, তোমরা যাও নাকি? হ্যাঁ, সবাই যদি লাখ লাখ টাকা কামানোর জন্য ওই জায়গা গিয়া থাকে, তো ভাই তোমরা বসে রয়েছো কে? তোমরা যে লাখ লাখ টাকা কামাও, আমরা বসে বসে দেখি তোমরা কত লাখ টাকা কামাইলো তারও। আর বিশেষ করে আপডেট সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, ছাত্র ভাই এবং সব শ্রেণী মানুষের যারা মানে 1 টাকা 2 টাকা করে টাকা মানে তুলতাছ, এখন পর্যন্ত তুলছো বা তুলতাছো, সবার উদ্দেশ্য যদি তোমাদের কম মানে তোলাটা কম হয় তো অবশ্যই ভালো, তোমরা বিশ্বাস যাকে মানে যাকে বিশ্বাস করো, বড় বড় ফাউন্ডেশন আছে বা বড় বড় ভালো মানুষ আছে, ওদের কাছে দিয়ে দিবা ভাই। তোমরা 20-50 হাজার টাকা তুললে যদি তোমরা এই যে তোমরা যদি এটা লয়ে যাও ভাই, একটা গাড়ি ভাড়া আছে ভাই 10-15 হাজার টাকা, তোমাদের নিজেরা খরচ আছে, তো তোমরা এই টাকা মানুষের কষ্ট করে তুললে আর যদি এই টাকা তোমরা নিজেরাই নষ্ট করে দেও, তো ওই জায়গায় গিয়ে দিবাই কি? তো অনেকে লাইভে দেখতেছেন, তো অবশ্যই সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার মূল্যবান লাইভে সবাই সময় নষ্ট করে লাইভে আসার জন্যে। তো আজকে লাইভটি এই জন্যই করা। যাই হোক, সুন্দরভাবে গেছিলাম, আল্লাহ পাক সুন্দরভাবে আনাইছি।
এর পরবর্তী থেকে দেখি সুন্দরভাবে ভালো কিছু করার জন্যে। আর কি বলবো, বলার মতো ভাষা নাই। বন্যা পরিস্থিতি তো দেখে আসি, খুবই খারাপ। তো যাই হোক, আমরা তো আর বেশি দূরে যেতে পারছি না, কুমিল্লা শহরে গেছিলাম। তো নোয়াখালী ফেনীর অবস্থা কীরকম এটা তো ভিডিওগুলোতে মানুষের দেখতেছি, আর যাইতে পারছি না, এই হচ্ছে বিষয়। আর সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট শেয়ার করবেন। আর বিষয়টা হচ্ছে এরকম, যারা বলতেছেন ওই জায়গাতে ভিডিও ভিউ বা ইনকাম কমানোর জন্য, একটা তো মনে রাখবেন আপনারা, ওই জায়গায় যদি ভিউ ইনকাম প্রচুর থাকে তাহলে আপনারাও যাইতে পারেন, পরিস্থিতি দেখে আইতে পারেন। আর আমার মনে হয় যারা ভিউ ইনকাম করতে পারে, ভিউ আনতে পারে বা ইনকাম করতে পারে, ওরা ওই জায়গাতে না, ওরা বাড়ি থেকে পারবো। তো এই বিষয়ে আমার বেশি কিছু বলার নাই। সব ক্ষেত্রে ভালো মন্দ আছে, যার যে মন মানসিকতার উপরে এবং মানুষের মাথার বুদ্ধির উপরে। তো যাই হোক, আমি গেছিলাম, আবার সুন্দরভাবে সুন্দরভাবে আল্লাহ পাক বাড়িতে আনাইছে। আমি আরও দুই একদিন থাকার চেষ্টা করলাম হলো, কিন্তু এরা আমি যে জায়গায় গেছি এর পরিস্থিতি বলতে আমার যারা নিয়ে গেছি তারা সবাই আইসা বসছে, আমিও আইসা বসছি। এই জন্যেই মানে এন পরিস্থিতি আমার নাই, আমি কারোর সাথে থাকবো, তাই কারো দু একদিন উপকার করার চেষ্টা করব। যাই হোক, এক রাতে গেছিলাম, একদিন আসছিলাম, আবার আইসা বসছি। তো আমি বাড়ির থেকে এখন দোয়াই করতে পারবো, আর কিছু করার নাই। তো অবশ্যই লাইভে এখন পর্যন্ত অনেক আছেন, তো অবশ্যই লাইভটি সবাই শেয়ার করে দিবেন। আর যাই হোক, অনেক কথাবার্তাই বলছি, যদি অবশ্যই আমি ভুল করে থাকি তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কথাগুলো আমি মানে নিজের কাছে এতটুকু খারাপ লাগছে যার কারণে এই কথাগুলো বলছি, নাহলে আমি বললাম না, আমি তো কোনো বিষয়ে তেমন কথা বলতে চাই না। কারণ ভাই কে কি বলতেছে এটা নিয়ে কোনো বিষয় না, আর এসব নিয়ে আমার কথা বলাও কোনো আইসে আইসে না। কারণ আমার কাজ হচ্ছে, হ্যাঁ মানুষ আমার যে যে দেখুক, আমার কাজ কি খাইতেছি ঘুমাইতেছি, হ্যাঁ, ভিডিও আপনাদেরকে বিনোদন দিতেছি। কিন্তু ভাই এই যে এমন একটা সময়, বিশ্বাস করেন আমি কয়েকদিন ধরে ভিডিও বানাই না এই জন্যে ভাই, এরকম একটা সময় আমার নিজের কাছে খুব খারাপ লাগে, যেখানে মানুষের ক্ষতিগ্রস্ত, মানুষ বিপদ আছে, এই জায়গা থেকে যে আমি নিজের বাড়ি থেকে ভিডিও করি, আমি চাইলে কিন্তু আপনাদেরকে বাড়ি থেকে funny video যেগুলো প্রতিদিনই করি, চাইলে আমি কিন্তু বিনোদন দিতে পারি বা আমি ভিউ আনতে পারি। কিন্তু এর পরিস্থিতিতে আমার এইসব ভিডিও করা মন মানুষ একটু পরেও নাই। আর আমি কোনোদিন মানবতা ফেরিওয়ালা সাজতে চাই না, আবার মানে ফেরিওয়ালা সেজে আমি মানুষের কাছে বলতে পারবো না এই নাম্বারে দেন এই নাম্বারে দেন, এইসব বলতে পারবো না। আমি আমার জায়গা থেকে আমি যতটুকু পারি আমি দিব, আমি দেওয়ার চেষ্টা করব এবং সর্বোচ্চ দিয়ে দিব। আর আমি চাইলেই বাড়িতে বসে থেকে funny video আপনাদেরকে বিনোদন দিতে পারি, বা যেহেতু আমার কন্টেন্টগুলো দেখেন আপনারা সবই ভালোবাসা দিতেছেন তো, কিন্তু আমার এরকম একটা পরিস্থিতি আমার কোনো ভিডিও করার কোনো মন মানুষই নাই। কারণ চিন্তা একটাই, যেখানে মানুষ বিপদে আসছে আর ওই জায়গাতে আমি কন্টেন্ট দেব। হ্যাঁ, আমার কন্টেন্টগুলো আমার বাইরের দেশে এবং দেশে অন্য অন্য জায়গায় তো দেখবেন, কিন্তু যদি আপনারা কমেন্ট করেন যেখানে মানুষ এই পরিস্থিতি আর তোমরা এইসব ভিডিও করো, তখন এই নিজেরা নিজে মানে কি দাবি করবো আমি নিজে বুঝতে পারি না, যার কারণে আমি এখন পর্যন্ত কোনো কন্টেন্ট দিতেছি না। চাইলে আমি কন্টেন্ট দিতে পারি। তো যাই হোক, এই সব বিষয় সকলে আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো থাকি। আর আমি সবসময় দোয়া করি ওদের বন্যা মানুষ যারা ক্ষতিগ্রস্ত আছে এবং এখনো বিপদ আছে, আল্লাহ পাক ওদেরকে হেফাজত রাখুক, এটা সবাই দোয়া করবেন। ও আর যাওয়ার পথে জানেন কি হয়েছে, যাওয়ার পথে আমরাও খুব কষ্ট করে গেছি বলতে অল্প জন্য, মানে হয়তো আমরা দুঃখ পাইলাম হইলো, নাহলে মানে একটা মোটর সাইকেলে দুজন লোক আছেন ওরা দুঃখ পাইলো, এরকম একটা পরিস্থিতি হয়েছে। যাই হোক আল্লাহ পাক বাঁচাইছে, ওরাও বাঁচাইছে আমরাও বাঁচাইছি। তারপরে আওয়ার সময় আবার কি জানেন, একটা গাড়ি এই টান নিয়ে যাওয়ার সময় মানে গাড়িটা উল্টে গেছে যে কোনো কারণে, হয়তো ঘুমায় ছুটে বা অন্য কিছু কারণে। কিন্তু ভাই দেন ওরা কতটুকু কষ্ট গেছে এত সুন্দরভাবে যাওয়ার পর গাড়িটা উল্টে গেছে, হয়তো কেউ দুঃখ উক্ষ পাইছে। তো আপনি ভাই বসে থাকে, এই জন্য বলছি ভাই বসে থাকে এইসব মন্তব্য করবেন না, যদি পারেন সহযোগিতা করবেন, আর না হয় মানুষকে উৎসাহ দিবেন, এসব বলবেন না।
বাংলাদেশের অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে এবং কন্টেন্ট ক্রিয়েটর ছাড়াও আছে, কিন্তু ভাই আমি কথাটা বলা ঠিক হবে নাকি জানি না, তো একটু ইঙ্গিতে বুঝাই। যেহেতু ওই যে মানে এই যে দেখতেছেন যেসব ভিডিও আমি করি বা আমার লাগান হাজার হাজার কন্টেন্ট আছেন, ভিডিও করেন, ভালো কন্টেন্ট খারাপ কন্টেন্ট এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, কন্টেন্ট করেন, তো সবাই কিন্তু এটার জন্যই করেন, বুঝে নিয়ে কেউ রঙে করেন না। তো ওইটার জন্য যদি করেন, কথাটা খারাপ লাগলে বলতে হইতেছে, ওটার জন্য করেন, তাহলে অবশ্যই সবাই কীভাবে ভিউ আনবেন ওই চিন্তাটা একটু কম করবেন। আগে একটা ভিডিও করার সময় দেখবেন আপনার এই ভিডিওটা করা কি যুক্তি আছে নাকি। আমি আবারও কথাটা মানে বলতে খারাপ লাগতেছে, এই বন্যার পরিস্থিতি যেখানে মানুষের খাওয়া নাই, ঘুম নাই, এক কাপড়ে জীবনযাপন করতেছে, অনেক মানুষ মারা গেছে, অনেক মানুষ অনেক কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। আর ওই সব মাঝে কিছু কিছু ওদেরকে জানোয়ার বলতে হয়, কিছু কিছু আসছে বাড়িতে বসে থাকিয়া অল্প একটু পানির মাঝে যাইতেছেন, দুইটা বাচ্চা লইয়ে কান্দা যাইতেছেন, একটা বড়ি লইয়ে কান্দা যাইতেছেন, মানে আপনি দেখি একটু এমন মাসে নাই এই অল্প করে ভিউয়ের জন্য এইসব করতে পারেন? হ্যাঁ, তো কষ্টের বিষয় হচ্ছে এটা, আমাদের বাঙালি মানুষ কয় না, যে তালির মাঝে কা ওই তালিতে আবার বলে, এটা আর কইলাম না। তো এই হচ্ছে আমাদের অবস্থা। এই জন্যে আমরা কোনটা ভালো কোনটা মন্দ দেখতে পারি না। আমি নিজেও এখন এখন কোন ভিডিওটা মানে আমি নিজেও এখন বুঝতে পারি না কোন ভিডিওটা সত্যি আর কোন ভিডিওটা হ্যাক, কারণ ওইসবের কারণে এরকম এরকম কিছু ভিডিও সামনে আসে, ওদেরকে যদি পাইতাম সামনে কি করলাম আমি নিজেও জানি না। ভাই একটা বাচ্চা বা একটা মানুষ যেন মরার মানে মরণ ঝুঁকি করতেছে, আর ওই জায়গার মধ্যে আপনি কেমনে পারেন ভাই ক্যামেরা ধরে রাখতে, ওদেরকে না দিয়ে এই ভিডিওটা আবার আপলোড দিতেছেন? হ্যাঁ, আপনাদের কাজ কি? আমার আপনাদের কাজ কি? একজন মানুষ বিপদ হলে আগে তাকে উদ্ধার করা, তারপরে আপনি আছে ভালো কথা, আপনি এই পরিস্থিতিতে ভিডিও না করে আগে মানুষটাকে উদ্ধার করেন, তারপরে হয়তো যদি আপনি মন চায় না ভিডিও আপনি করতেই হবে, তখন একটা ভিডিও করেন। ঘৃণা লাগে বুঝেন, আপনাদের উপরে ঘৃণা লাগে, কিছু কিছু মানুষের জন্য মানে ঘৃণা লাগে। আর একজনের নামে একজনের জন্য হলো সবার এই বদনাম। যাই হোক, ওই জায়গায় যারা গেছে সবাই কিন্তু লাখ লাখ টাকা কামানোর জন্য গেছে না, সবার মন মানসিকতা এক না।
যাই হোক, লাইভে অনেক কিছু বলতাছি, আসলে এটা কার ভালো লাগবো কার বুরা লাগবো আমি এটা দেখে বলতাছি না, খুব কষ্ট লাগে। আজকেও দুইটা ভিডিও দেখলাম, দুইটা বাচ্চা 4-5 বছর, সর্বোচ্চ 6-7 বছর বয়সের বাচ্চা যেন হানির মাঝে হাবুডুবু করতেছে। যেন আপনার কেমনে পারলেন এই ভিডিও করে আবার আপলোড করতে? আপনাদের কি একটু বিবেক লাগে না? আজকে যারা এই ভিডিওটা কে করছেন বা কারা করছেন আমি জানি না, তবে এই ভিডিও যারা করছেন, যদি আজকে আপনার সন্তান বা আপনার ছোট ভাই যদি এই অবস্থা থাকতো তখন কি আপনি এই ভিডিওটা করতে পারলেন হইলো? আমাকে একটু বলেন তো কমেন্টে। হ্যাঁ কালি ভাই, ভিউ আর এটার দিকে দেখেন না, নিজের মাথার মাঝে একটু কিছু রাখেন। হ্যাঁ, আমরাও ভুল করি, কিন্তু ভাই আল্লাহ পাক কোনোদিন এইসব ভুল যেন না করা। তো অসংখ্য ধন্যবাদ যে যাকে যাকে লাইভটি দেখছেন বা লাইভে যুক্ত আছেন, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে দোয়া করবেন যারা বন্যায় মাঝে এখন পর্যন্ত কাজ করতেছে, ওদের নিজের চিন্তা না করে ওরা মানুষের পাশে আছে, সবাই তাদের জন্য দোয়া করবেন যারা ওই জায়গার মধ্যে ক্ষতিগ্রস্ত আছে বা এখন পর্যন্ত কোনো হেফাজত যারা ঠিক মতন মানে যাইতেছে না, ওদের জন্য সকলে মন থেকে দোয়া করবেন। তো আজকে লাইভটি বেশিক্ষণ বাড়াইতাম না, কারণ আমারও শরীরে অবস্থা তেমন ভালো না, কারণ আমার কোনোদিন এত লং একটা জার্নি করা অভ্যাস নাই বা করছি না। যাই হোক, আমি ওখানে না যাইলে পারতাম, কিন্তু গেছি। অনেকে বলতে পারেন গেছে তো তোমার স্বার্থের জন্য, আসলে এটা আমাকে আপনারা বলা লাগবে না, অনেকে বলছেন, কিন্তু ভাই আমি এমন কোনো ভিডিও করার জন্য গেছিলাম না। আমি গেছিলাম, আমি এখানে যদি টাকার মতো কোনো পরিস্থিতি লোক বা মেনটেন করতে পারতাম, তো ওই জায়গা থেকে আমি আরও সহজে মানে মানুষকে একটু হেল্প করার চেষ্টা করলাম হলো। তো যাই হোক, আমি ওই পরিস্থিতি পাইছি না, এই জন্য মানে আমি যেমন পারছি তেমন তাইকা তেমনভাবে চলে এসে পড়ছি। এখন আমি গেলে ওদের জন্য দোয়াই করতে পারবো, কারণ এর আগে আমি কোথাও এত জার্নিং করি নাই, জার্নিং করে গেছি, আর এখানে আমার পরিচিত কেউ নাই।
যার জন্য আমি রইতেছি না, নাহলে অবশ্যই থাকতাম হইলো। যাই হোক, আমি আইসা পড়ছি বাড়ি, বাড়ি থেকে দোয়া করব। আর যেহেতু কন্টেন্ট করি বা কন্টেন্ট তৈরি করি, তো অবশ্যই কন্টেন্ট তৈরি তো করতেই হইব। কেউ কি কেলা কী বলবো সেটা দেখে লাভ নাই। তো আমি দোয়া করবেন এটাই যেন আমি যে কোনো একটা কন্টেন্ট তৈরি করি, যেন সেটা আমি নিজে ভাববে চিন্তা করতে পারি, যে কন্টেন্টটা মানুষের বাজে কিছু বলতে পারে না। আর বাজে কিছু যারা বলে ওরা তো মানুষের কাতারে না, ওরা ভালোটাও মন্দ করবো, মন্দটারও মন্দ করবো। ওরার কাজ হয়েছে মানে মানুষের গোলামি করা। তো যাই হোক, আমি এই কথাগুলো সবার উদ্দেশ্যে বলছি না, আর সবাইকে নিয়ে না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে এসব বলা বা কারণ আমি দেখছি ভাই, নিজের দেখা এসব, যার কারণে এটা বলতে হয়েছে। তো ভাই, অনেকে লাইভে আইছিলেন বা এখনও আছেন, 25 মিনিটের উপর লাইভ করে আছি, এতক্ষণ আমি লাইভও করি না, তারপরেও সময় পাই একটু একটু লাইভ করি। তো যাই হোক, যে যেখান থেকে লাইভটি দেখছিলেন সবাইকে অসংখ্য জানাই। এই জন্যে মূল্যবান সময়টা নষ্ট করে লাইভে আসছেন বা আমার কথাগুলো শুনছেন, তো অবশ্যই সবাই ভালো থাকেন আর সবাই দোয়া করেন বেশি বেশি করে। আপনি নিজ নিজ জায়গা থেকে সবার কাছ থেকে ক্ষমা চেয়ে লাইভটি থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।